ঘড়িতে এখন বাজে সাতটা, ঘুম থেকে উঠেছি ছটার সময়। ঘুম থেকে উঠে আকাশের ওয়েদারটা একদম ভালো ছিল না, মেঘলা ভাঙা ওয়েদার। আর আমার মনমতিও ভালো না, আমারও নয়, মানে অরিন্দমেরও মনমতি ভালো না, যেহেতু মেয়ের খুবই শরীর খারাপ, তাই আর কারোরই ভালো না, মনটা খুবই খারাপ। আর মা আর বাবা যাবে আজকে ডক্টরের কাছে, মায়ের চেক আপ আছে। তো মা তো অনেক দিন হয়ে যাচ্ছে মায়ের চেক আপ হচ্ছে না, তো তার জন্য মাকেও চেক আপ করতে নিয়ে যাবে। আর ঘুম থেকে উঠেই না আজকে সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, যেহেতু মেয়ের না শরীরটা খুব খারাপ, মানে কাশছে, নাক দিয়ে কাঁচা সর্দি আসছে। আর দেখতে পাচ্ছ তোমরা একদম সব সময় অটোমেটিক মানে কেসেই যাচ্ছে, ওষুধ খেয়েও কিচ্ছু হচ্ছে না। তো আজকে যাব ডাক্তারের কাছে, আর অরিন্দম গেছে সকালবেলা ও নাম লেখাতে, যেহেতু এই ডাক্তারটা না প্রচুর বিয়ে হয়, ফুলবাগানের ডাক্তার আসে শিশুদের জন্য, বেশ ভালো ডক্টরটা। এই ডাক্তারের কাছে নিয়ে গেলেই আমার পুচকু এক থেকে দুবার ওষুধ খেলেই সেরে যায়। একবার নিয়ে গেছিলাম, ফাইনালি আজকেও নিয়ে যাব। আর সকাল থেকে মেয়ের জন্য না মন মতি কিছুই ভালো না, তো কি জানো তো, ও যদি ভালো না থাকে না আমাদের বাড়িতে কারোরই ভালো লাগে না। তো অরিন্দম যাবে আজকে বৌভাত বাড়ি, তো আগের দিন তার আগের দিন গেছিলো বিয়ে বাড়ি, তো আজকে ফাইনালি বৌভাত বাড়ি ও চলে যাবে। তো তার জন্য আজকেও আমি ডাক্তারটা দেখিয়ে নেবো, যেহেতু কি জানো তো ঠান্ডাটা আরও বেড়ে যাচ্ছে, আর ওয়েদারটার জন্য না এমনই হচ্ছে, ঠান্ডা গরম ওয়েদার, রাতের দিকে প্রচুর গরম পড়ে আর ভোরের বেলার দিকে তো ঠান্ডা পড়ে, গায়ে কিছু না দিলেই নয়, তার জন্য আরও ঠান্ডা। আর মেন কথা মেয়েকে জানো তো আমাদের ঘরে এত উনকি কোথায় থেকে আসছে আমি কিছু বুঝতেই পারছি না। ঘরে ধুনো দিচ্ছি, ডিটল দিয়ে ঘর মুছছি, ফিনাইল দিয়ে ঘর মুছছি, সব কিছু করেছি, তারপরেও উনকি যাচ্ছে না আর কি। রেগুলার উনকি দু থেকে তিনটে করে উনকি কামড়াচ্ছে, আমার না আর কিছুই ভালো লাগছে না। এবং মেয়ের জ্বরটা ছিল, জ্বরটা চলে গেছে, কিন্তু ঠান্ডাটা একদম যাচ্ছে না। তো এখানে মেয়েকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, যাতে ওকে ওকে ঘুম পাড়িয়ে আমি স্নান করতে যাবো। এখনও আজকে কোনো কাজ হয়নি, ঘর মোছা হয়নি, যা শুধু বিছানাটা তুলেছি, যেহেতু মেয়ের শরীরটা খারাপ না তার জন্য দেখতে পাচ্ছ। আর আমার মামাম কিন্তু কাঁদে না, ও কিন্তু খুব ঠান্ডা, শুধু এই কাশছে তো, আর যত কবার নাক দিয়ে ওই সর্দি আসছে আমি মুছে দিচ্ছি না, নাকটা তো জ্বালা করছে না, ওখানটা লাল হয়ে যাচ্ছে, তো তার জন্য একটু দেখতে পাচ্ছ আমার চুল ধরে টেনে নিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা আমি স্নান টান করে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি। তো স্নান টান করে খাবো, এখনও কিছু খাইনি, গোপুরও স্নান করাইনি, কখন কি।
তো এখন বাজে বারোটা বাজতে যায়, দশ মিনিট বাকি। আমি যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। তো পরশু দিনে ডাক্তারের কাছে মেয়েকে নিয়ে গেছিলাম, তো ওষুধ খেয়ে না মানে কোনো উপকার হয়নি, যেহেতু ঠান্ডাটা একদম যাচ্ছে না, কাশছে অতিরিক্ত। তো মেয়েকে স্নান করিয়ে দিয়েছে, আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। এখনও কালকে রাতে যে চুলটা বেঁধে রেখেছিলাম সেটা খোলা সকাল থেকে টাইম পাইনি, বারোটা বাজে, সকাল থেকে এখনও এক কাপ চা খাওয়ারও টাইম পাইনি, যেহেতু আজকে বাড়িতে কেউ নেই। মা বাবা গেছে ডাক্তারের কাছে, আর অরিন্দম গেছে, আজকে অরিন্দম বউ ভাত আছে, তো পরশু দিনে বিয়ে ছিল, আজকে ক্যামেরা, তো আজকে ক্যামেরায় গেছে, ও ডাক্তারের কাছে নাম লিখিয়ে এসছে আট নম্বরে, তো তার জন্য আর বারোটার দিকে যেতে বলেছে, বারোটাতে বাজতে চাই, দশ মিনিট বাকি। তো ভাবলাম একটু খাবো, মেয়েকে একটু শুইয়ে দিয়েছি যে আমি একটু খেতে যাবো, যেই মানে খেতে যাবো মেয়ে উঠে পড়েছে। আর খাওয়ার তো আজকে টাইম, খেতে পারবো কি ওর ঠিক নেই। ওর বাবা আসার কথা, ওর বাবা আসবে, এসে মানে ডাক্তার দেখে ওর বাবা চলে যাবে। দেখেছো এত দুষ্টুমি করছে, দেখো কি হয়েছে, মানে এত শরীরটা খারাপ তার ঘ্যান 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 মতো করছে, আর মানে খিদেও পেয়েছে, খেতেও পাচ্ছে না। আর এই ডাক্তারটা কি জানো তো, এই ডাক্তারটা মানে সত্যিই ভালো, যেহেতু কি জানো তো, তা দেখো কোনো ডাক্তার আমি খারাপ বলছি না, এই ডাক্তারটা দেখে দেখে একটা অভ্যাস হয়ে গেছে তো মেয়ে এটাই শ্যুট করে গেছে। মানে ওই ডাক্তারটা আজকে এবারে নিয়ে দুবার দেখাবো, তো আগের বারে একবারই দেখিয়েছি, ওষুধ খাই না সঙ্গে সঙ্গে কমে গেছে। আগের বারেও ঠান্ডাটা লেগেছিলো, আর পটির জন্য মেয়ের একটু পটির সমস্যা ছিল, তার জন্য গেছিলাম, সেরে গেছে। তো আজকেও নিয়ে যাবো। আর মাম্মামকেও রেডি করা হয়ে গেছে। তা ছাড়ো, দেখো ছাতাটা ছাড়তে ছাড়ো, মশারিটা ধরে রেখেছে, ছাড়ছেই না, ছাড়ো ছাড়ো। ও চলো ঘুরু ঘুরু করতে যাবো তো। মানে আর গাইস সকাল থেকে আর ভালোই লাগছে না, মাথা ছেনতে পারছি না, কিছু করতে পারছি না। স্নান করেছি, জামা কাপড় যে ওপরে মেলে দিতে যাব আর সেটাও যেতে পারিনি, সেটা ওপরে রয়েছে। খুব খিদে। গপুকে সকালবেলা খাইয়েছি, গপুকে এখনো স্নান করেনি, বারোটা বাজে। অন্য অন্য সময় বারোটার আগে গপুকে, এগারোটার সময় মেয়েকে স্নান করায়, সাড়ে এগারোটার সময় গপুকে স্নান করায়। আজকে গপুকে স্নান করানোর টাইম পাইনি। তো চলো গাইস মেয়েকে নিয়ে যাওয়ার ভালো লাগছে না, কি জানো তো মেয়ে যদি ঘ্যান ঘ্যান করে না কিছুই ভালো লাগছে না। কালকে রাতেও ভালোভাবে ঘুম হয়নি গো, চোখটাও দেখেই বুঝতে পারছো, যেহেতু কালকে আমাদের এখানে খেলা হয়ে গেছে, খেলা হয়েছে কালকে সারা রাত ধরে তো খেলা হয়েছে, তো ঘুম হয়নি, বাজি ফাটছিল, এ ফাটছিল, ঘুম হয়নি গো। কি বলবো, আমার আর ভালো লাগছে না। যে দুটো ভাত খাবো তো সেই ভাত খাওয়ারও টাইম পাচ্ছি না, কখন খাবো আমি ভেবে পাচ্ছি না। তো চলো মাম্মামকে নিয়ে ডক্টরের কাছে দেখিয়ে আসি, এইটাই বড় কাজ। আমার খাওয়াটা দূরে যাক, মাম্মাম কখন ভালো হবে আমি সেটাই ভাবছি, আমার আর কিছু ভালো লাগছে না। তো পাগলির মধ্যে চুলটাকে একটু আঁচড়াই আর সিঁদুরটা পরাই। ও তো চলো।
তো গাইস ডাক্তার চলে এসছে, আর এখন বাজে একটা কুড়ি।
আর দেখতে পাচ্ছ আমার মাম্মাম কত হ্যাপি, যেহেতু ও জানো তো বাড়ির মধ্যে থাকতে চায় না, ও না একটু বেড়াতে চায়। তো এখানে দেখতে পাচ্ছ এত লোক হয়েছে, তো ওদের দেখে হাসছে। আর এই ডাক্তারের কাছে এত ভিড় হয় গাইস, তোমাদেরকে কি বলবো। তো সকালবেলা আমরা কুপন নিয়ে গেছিলাম বলে আমাদের একটু তাড়াতাড়ি, মানে দুটোর মধ্যে আমাদের হয়ে যাবে, যেহেতু বাইরে প্রচুর লোক, বাইরেও বসে আছে, এখানেও। ডাক্তারটা ভীষণ ভালো। আর এটা হলো শিশুদের ডক্টর, তো তার জন্য এটা হলো ফুলবাগানের ডক্টর, তার জন্য প্রচুর ভিড় হয়, বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তো গাইস এসে গেছি বাড়িতে, আর এসে দেখতে পাচ্ছ হাত মুখ ধুয়ে খেতে বসে গেছি। পেটের মধ্যে না ছুঁচো, মানে পেটের মধ্যে সব কিছু ঘুরছে, এত জোরে খিদে লেগেছে গাইস, মানে কাপড়টা ছাড়ারও টাইম পাইনি। অরিন্দম বলছে হাত মুখ ধুয়ে তুমি খেয়ে নাও। তো গাইস আমি খেতে বসেছি, আর মাম্মামকে অরিন্দম নিয়েছে। তো গাইস আজকের মতো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর মাম্মামকে নিয়ে খুবই টেনশানে আছি, মাম্মাম যতক্ষণ না ভালো হবে গাইস মন মতি কিছুই ভালো লাগছে না। তো প্লিজ গাইস তোমরাও আশীর্বাদ করে যেন আমার মাম্মাম যেন ভালো হয়ে যায়। কি জানো তো, ও ঠান্ডাটা এত ঠান্ডা লেগে গেছে, বুকে না কক বসে গেছে, কাশছে তো নাক দিয়ে অটোমেটিক কাঁচা সর্দি আসছে।